আল্লাহ আসমান বানিয়েছেন, কেউ ভুল ধরতে পারে নাই, শুধু অবাক হচ্ছে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। আল্লাহু আকবার বলেন। সূর্যের সামনে পৃথিবীটা মার্বেলের সমান, আবার সূর্যের পর আরেকটা আছে যেটার সামনে সূর্য মার্বেলের সমান। এভাবে শুধু খুঁজবেন আর অবাক হবেন, কেউ ভুল ধরতে পারে নাই। জমিন নো মিস্টেক, শাজার নো মিস্টেক, হাজার নো মিস্টেক, বাহার নো মিস্টেক। আল্লাহ সমস্ত সৃষ্টি অ্যাপ্রোপ্রিয়েট। প্রত্যেকটা কিছুর পিছে একটা হেকমত আছে, হয়তো আমরা কিছু খুঁজে পেয়েছি আর কিছু পাই নাই। আর আল্লাহর গোটা সৃষ্টি জগতে, প্লিজ কনসেন্ট্রেট, যা কিছু আল্লাহ বানিয়েছেন সব কিছুর সৌন্দর্যকে এক পাল্লায় দিলে, সব কিছুর অ্যাপ্রোপ্রিয়েশনকে এক পাল্লায় দিলে, সব সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর, আজিম, হাসিন, জামিল, মুমতাজ, আসাহ আমার দয়াল নবীর সৌন্দর্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা কিছু বানিয়েছেন সব কিছুর সৌন্দর্য একদিকে, আমার নবীর সৌন্দর্য সবার উপরে। 63 বছরের জিন্দেগিতে পৃথিবীর কোন বিধর্মী মনীষীও যার লাইফে 63 সেকেন্ড ভুল বের করতে পারে নাই। এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের নবীর কাছে আছে ওমদা নমুনা, উত্তম বৈশিষ্ট্য। আপনি কোন সাইড খুঁজবেন নবীজির? As a son, as a father, as a prophet, as a social reformer, as a political reformer, as a economical reformer. সুবহানাল্লাহ বলেন। আপনি অবাক হবেন, জর্জ বার্নার্ড শ, জর্জ বার্নার্ড, যার ছোট করে আপনি যদি গুগলে সার্চ করেন জেবি শ, যিনি 1925 সালে নোবেল পেয়েছেন, উনি আমার নবীর ব্যাপারে কি বলছেন? একজন খ্রিস্টান, উনি মুসলমান না। উনি বলছেন, if a man like Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, peace be upon him, were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন একজন ব্যক্তি এই পৃথিবীর বর্তমান সময়ের গোটা পৃথিবীর দায়িত্ব নিয়ে নিতেন, তাহলে পৃথিবীর প্রতিটা গলিতে গলিতে শান্তি নিশ্চিত করে ছাড়তেন।